হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Risha's Mom's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। তো চলে আসলাম আজকে ফ্রোজেন করা সবজি দিয়ে মজাদার তরকারি রান্না করার জন্য। তো সিম, আলু, ফুলকপি আর টমেটো দিয়ে আমি আজকে রুই মাছের তরকারি রান্না করব। আসলাম রান্না করার জন্য। প্রথমেই এখানে আমি ডিপ ফ্রিজে যে সবজিগুলো সংরক্ষণ করে রেখেছি, আধা ঘন্টা আগেই আমি সবজিগুলো বের করে রেখে দিয়েছি। এতে করে সবজিগুলো সুন্দরভাবে ছুটে যাবে। তো ডিপ ফ্রিজ থেকে বের করে রাখার পর কিছুক্ষণ পর অনেকটা পানি বের হয় সবজি থেকে, এই কারণে আমি সবজিগুলো কিছুক্ষণ বের করে তারপর পানিটা ছেঁকে তারপর রান্না করব। তো এখানে চুলায় চলে এসেছি, চুলায় রুই মাছগুলো ভেজে নিচ্ছি। তো সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আদা রসুন আর লবণ দিয়ে আমি মাছ ভেজে নিচ্ছি। তো যেই কড়াইটার মধ্যে আমি তরকারি রান্না করব, তো সেই কড়াইয়ের মধ্যেই আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তো মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো মাছগুলো আমি উঠিয়ে নিয়েছি। তারপর আমি মাছ ভাজা যে তেলটা ছিল সেই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি পরিমাণ মতো আর কি, আন্দাজ অনুযায়ী দিলেই হবে। পেঁয়াজটা একটু তেলের মধ্যে ভেজে তারপর দিয়ে টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি। তো আদা রসুনের সাথে কিন্তু তেজপাতা এবং জিরা বাটাও আছে। তো আমি সবসময় আদা রসুনের সাথে তেজপাতা এবং জিরা বেটে মিশিয়ে রাখি, এতে করে তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো এখানে আদা রসুনটা একটু নাড়াচাড়া দিয়ে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে তারপর আদা রসুনটা একটু ভেজে নেব তেলের মধ্যে, পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। তো পেঁয়াজের সাথে একটু ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো। তো সবজি তরকারিতে হলুদ মরিচ একটু বেশি লাগে, সিম ফুলকপি তরকারিতে হলুদ মরিচটা একটু বেশি দিলেই ভালো লাগে। তো এখানে আমি কিন্তু 3 টেবিল চামচ হলুদের গুঁড়ো আর 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর দিয়ে দিয়েছি পানি। তো এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মশলাগুলো আমি কষিয়ে নেব। তো খুব ভালো করে আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি আলু। তো প্রথম দিকে আলুটা দিয়েছি, কেননা আলুটা কিন্তু আমি ডিপ ফ্রিজে রাখিনি, আলুটা কিন্তু এমনি এমনি ছিল। তো আলুটা সেদ্ধ হতে একটু সময়টা বেশি লাগে। তো আলু দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর দিয়ে দিলাম সবজিগুলো। তো দেখে হয়তো বুঝতে পারছেন আমি সবজিগুলো একটা ছাঁকনির মধ্যে ছেঁকে রেখেছিলাম, এতে করে পানিগুলো সব ঝরে গেছে। তো টমেটোটা ছেঁকে নেওয়ার কোনো দরকার নেই, টমেটো একটু বরফ থাকলেও দিলে কোনো সমস্যা নেই। তো এখানে সবজিগুলো আমি দিয়ে দিয়েছি। সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছি। তো সবজিগুলো আমি খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। তো কষাতে কষাতে দেখবেন এক সময় তেল উঠে গেছে, তখনই বুঝবেন সবজিগুলো কষানো হয়ে গেছে। তো সবজি তরকারির মধ্যে সবজিটা যত ভালো করে কষানো হয় তরকারিটা খেতে কিন্তু ততই মজা হয়। সবজির দিনে সবজি রান্নাটা এতটা ভালো লাগে না, কিন্তু সবজির দিন চলে গেলে তারপর রান্না করলে কিন্তু সবজিটা খেতে খুবই ভালো লাগে। তো আমার সবজিগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিয়েছি এখানে পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো পানিটা যখন বলক এসে গেছে, ঝোলটা যখন বলক এসে গেছে, তারপর দিয়ে দিলাম মাছগুলো।
তো সবগুলো মাছ আমি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো কিছুক্ষণ জাল হওয়ার পর ঝোলটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। তো ঢাকনাটা খুলে আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। তো লবণটা দেখে নিয়েছি। তো কাঁচামরিচগুলোও কিন্তু আমার ফ্রোজেন করা ছিল, ডিপ ফ্রিজে ছিল আর কি। কাঁচামরিচগুলো আমি একদম ধুয়ে পরিষ্কার করে তারপর কিন্তু কেটে তারপর ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো তারপর দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাগুলো ফ্রোজেন করা ছিল, ডিপ ফ্রিজে রেখেছিলাম। একদম কেটে কেটে সুন্দরভাবে কুচি কুচি করে কেটে ধনে পাতাগুলো রেখেছিলাম। তো বেশি করে ধনে পাতা দিয়ে দিলাম ওপর দিয়ে। ধনে পাতাটা কিন্তু ডিপ ফ্রিজের থেকে সাথে সাথে বের করে সাথে সাথে কিন্তু দিয়ে দিতে পারেন, কেননা ধনে পাতাটা একদম ঝরঝরে থাকে। তো আমি এখানে আমার ধনে পাতা শেষ হয়ে গেছে, এই কারণে বের করে রেখেছিলাম, এই কারণে পানি ছেড়ে দিয়েছে ধনে পাতা থেকে। তো আমি সবগুলো ধনে পাতা দিয়ে দিয়েছি, দিয়ে তারপর ঢাকনা দিয়ে আবার একটু ঢেকে দিলাম। তো কাঁচামরিচ আর ধনে পাতাটা সেদ্ধ হয়ে গেছে আর সব সবজিগুলো কিন্তু সুন্দরভাবে গলে গেছে। তো আমি চুলার আগুনটা বন্ধ করে দিয়েছি। তো কিছুক্ষণ পর দেখুন তরকারিটা কতটা লোভনীয় লাগছে। তো এই গরমের মধ্যে এই তরকারিটা খেতে কিন্তু অসম্ভব মজা লেগেছে। তো একবার হলেও কিন্তু এভাবে রান্না করে খাবেন। আর কার কার এই সবজি তরকারিটা পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।